আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন তৈরি করব জামাই পিঠা। তারপর হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাষায় বলে এটাকে সাঁজ পাকন পিঠা। যে যাই বলুক, আমি বানাবো হচ্ছে জামাই পিঠা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আমরা সাধারণত যে রুটি খাই, রুটির আটা। ময়দা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে একটু শক্ত হয় বেশি, সেজন্য আমি আটা নিয়েছি। আমি এখানে আটা নিলাম এতটা। আর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনারা যার যার মতামত অনুযায়ী দিবেন, যার কাছে যেমন ভালো লাগে। আর এখানে নিয়েছি আমি একটা সাজ। এগুলো যে কোনো কোকারিজের দোকানে গেলেই পাবেন। এটা হচ্ছে আরেকটা, এক একটা এক এক সাজ আর কি। আমি আটাগুলো সামান্য সামান্য পানি দিয়ে গুলে নিব। একসঙ্গে বেশি পানি দিতে দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে মাখাতে হবে। এই যে এইরকম পাতলা হবে, এর চাইতে বেশি পাতলা করা যাবে না, তাহলে সাজে আটকাবে না। এটা আমি করেছি, আমি মাখিয়ে এই গোল বাটিতে নিয়ে নিয়েছি, কারণ এটা একটু গোল বাটিতে হলে সাজে নিতে একটু ভালো হয়, সুবিধা হয়, সেজন্য। আমি চুলা তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতর এই শাঁসটা দিয়ে দেব। শাঁসটা গরম হতে হবে। দুই মিনিট আমি গরম গরম করব এটাকে। শাঁসটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। আমি এখন এটাকে তেলটা ঝেড়ে নিয়ে নেব। এভাবে চুবাবো, পুরাটা চুবানো যাবে না, কিছুটা ফাঁক রাখতে হবে। পুরাটা চুবালে কিন্তু পিঠা পড়বে না। আমি এটা প্রথম পিঠা দিয়েছি, সেজন্য একটু পড়তে সমস্যা হচ্ছে। দুই একটা বানালে শ্বাস তেল তেল হয়ে যাবে, একদম পড়ে যাবে সুন্দরভাবে। এই যে আমার পিঠা, আমি এটা একটা বাঁশ কেটে চিকন করে নিয়ে নিয়েছি লাড়ার জন্য। যে কোনো জিনিস দিয়ে আপনারা লাড়তে পারবেন, সমস্যা নেই। আমি লাল করে ভেজে নেব। শ্বাসটা এখানে রেখে দিব, কারণ শ্বাসটা গরম থাকতে হবে, গরম না হলে কিন্তু হবে না। আমি এক সাইডে রেখে দিব। আমি এটা উল্টিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব। এই পিঠাটা হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমি এটা উঠিয়ে নেব। শ্বাসটা একটু গরম করে নেব। আমি আবার তেলটা ঝারিয়ে আর একটা পিঠা দিব। পুরাটা কোনোভাবেই ডুবতে দেওয়া যাবে না।
কয়েকবার বানালে এমনিতেই পড়ে যাবে। পরে তাহলে প্রথম দুই একটা একটু কিছু দিয়ে ছাড়িয়ে নিলেই হবে। আমার এটাও হয়ে গেছে। এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সবগুলো পিঠা ভেজে নেব। বন্ধুরা, আমার পিঠাগুলো এখন এই এমনিতেই পড়ে যাচ্ছে। বন্ধুরা, আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই পিঠা কিন্তু খুবই সহজ আর দেখতে তো অনেক সুন্দর, খেতেও কিন্তু খুবই খুবই স্বাদ। এগুলোকে আপনারা বাতাস না লাগা মতো বয়ম ভরে রেখে দিতে পারবেন। অনেক দিন খাওয়া যায়, অনেক দিন ভালো থাকে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। একসঙ্গে অনেকগুলো বানিয়ে রেখে দিবেন। বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ, আমার বাচ্চাদের তো অনেক অনেক বেশি পছন্দ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক দিবেন। নতুন যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অবশ্যই সবার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন লাগলো অবশ্যই তো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।